নমস্কার বন্ধুরা, আমি বানর বাবু আর আপনারা দেখছেন banar news. আজকে পশ্চিমবঙ্গ রাজনীতিতে একটা বড় ঘটনা ঘটেছে। bjp নেতা মুকুল রায় বিধানসভা থেকে ডিসকোয়ালিফাইড হয়েছেন। anti defection আইনের আওতায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কি ঘটলো, কার লাভ কার ক্ষতি, চলুন বিস্তারিত জানি। আপনারা জানেন মুকুল রায় পশ্চিমবঙ্গ রাজনীতির একটি পরিচিত মুখ। tmc থেকে bjp, আবার bjp থেকে tmc. এই যাত্রায় তিনি রাজনীতিতে মাস্টার অফ সুইচ নামেও পরিচিত। দীর্ঘদিন ধরে তার দলবদল নিয়ে বিতর্ক চলছিল। বিধানসভা স্পিকার অবশেষে জানিয়ে দিলেন তিনি anti defection আইন ভেঙেছেন, সেই জন্য তার সদস্য পদ বাতিল করা হলো। এটা কোনো ছোট সিদ্ধান্ত নয়, কারণ এই আইনের মাধ্যমে কোনো MLA যদি দল বদলায় বা দল বিরুদ্ধ কাজ করেন, তিনি সদস্য পদ হারাতে পারেন। এখন প্রশ্ন, এটার রাজনৈতিক লাভ ক্ষতি কার? tmc বলে দিচ্ছে এটা আইনের জয়, দল বদল করলে শাস্তি হবে, এটাই তাদের বক্তব্য। অন্যদিকে bjp সিদ্ধান্তকে রাজনৈতিক প্রতিহিংসা বলছে। তাদের দাবি মুকুল রায় বরাবরই বিজেপিতেই ছিলেন, কিন্তু tmc তাকে টার্গেট করছিল। এটা স্পষ্ট যে দুই পক্ষই নিজেদের মতো করে রাজনৈতিক ন্যারেটিভ বানাচ্ছে। 2026 নির্বাচনের আগে এই ঘটনা একটা বড় মেসেজ দেয়, দল বদলকারীদের বিরুদ্ধে কঠোর মনোভাব। বিজেপির ভেতরে এই নিয়ে অস্বস্তি রয়েছে, কারণ মুকুল রায় শুধু নেতা নন, অনেক এলাকায় তার সাংগঠনিক প্রভাব ছিল। অন্যদিকে tmc এটাকে ব্যবহার করবে দল বদল মানেই শাস্তি, এই মেসেজ দিয়ে ভোটারদের কাছে নিজেদের শক্ত অবস্থান দেখাতে। সাধারণ মানুষের দিকে দেখলে অনেকেই বলছেন দলবদল কমানো দরকার, আবার কেউ বলছেন এইসব আইন ধারা কোর্ট সবকিছুই রাজনীতির খেলা। কেউ কেউ প্রশ্ন করছেন মুকুল রায় নিজেই কি জানতেন না তার পদ ঝুঁকিতে? এখন তার ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যাবে তা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। তিনি কি আবার tmc র দিকে ঝুঁকবেন, নাকি bjp তাকে ধরে রাখবে, সময় বলবে। সুতরাং মুকুল রায়ের ডিসকোয়ালিফিকেশন শুধু একজন MLA এর পদ হারানো নয়, এটা পশ্চিমবঙ্গের রাজনীতির ভবিষ্যৎ সমীকরণ বদলে দিতে পারে। দলবদলের রাজনীতি, anti defection আইন এবং আসন্ন 2026 নির্বাচন সবকিছুই পরস্পরের সঙ্গে জড়িত। আপনারা এই বিষয়ে কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট এরকমই কোনো গরম খবরের টপিকে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।